লামিসা এবং সোহাগের বিয়ের পর একে একে বেরিয়ে আসছে আসল সত্য কাহিনী। মা হতে চলেছে লামিসা, সেই কারণেই সোহাগের ফ্যামিলি বিপদে পড়ে লামিসাকে মেনে নিয়েছে। সোহাগের জেল থেকে মুক্তি না হওয়া এবং লামিসার প্রেগনেন্সি সব মিলিয়েই সোহাগের ফ্যামিলি তাকে মেনে নিতে বাধ্য হয়েছে। সোহাগ এক পর্যায়ে জানিয়েছে সোহাগের ফ্যামিলিকে যে বিপদে পড়েই লামিসাকে গ্রহণ করতে হবে সোহাগের, এবং এছাড়া আর কোনো উপায় নেই। বর্তমানে লামিসার বাবাও অনেক প্রভাবশালী, তাছাড়া তার মেয়ের প্রেগনেন্সিতে কোনোভাবেই তার বাবা সায় দিচ্ছে না সোহাগের। শুধুমাত্র সেই কারণেই লামিসাকে মেনে নিয়েছে সোহাগের ফ্যামিলি এবং লামিসার বাবাও সোহাগকে মেনে নিয়েছে। তবে লামিসাকে মেনে না নিলে সোহাগকে সারা জীবন জেলেই পচতে হতো এবং লামিসার পেটের বাচ্চাও সোহাগের পরিচয় বড় হতো। এর কারণে সবকিছুর ব্যাপার জানিয়ে সবকিছুর ব্যাপারে চিন্তা করে লামিসার ফ্যামিলি এবং সোহাগের ফ্যামিলি একসাথে বসে তাদেরকে মেনে নিয়েছে এবং সোহাগ জানিয়েছে বাধ্য হয়েই লামিসাকে বিয়ে করেছে সোহাগ, যেহেতু লামিসা আবার মিডিয়ার কাছে চলে গেছে। পরবর্তীতে জানা গেছে সোহাগের ফ্যামিলি থেকেও মানেনি লামিসাকে, কিন্তু বর্তমানে লামিসাই সোহাগের ঘরে উঠেছে, কারণ মিডিয়া এই খবরটা ফ্ল্যাশ হয়ে গেছে এবং লামিসার ফ্যামিলিরও আর কিছুই করার নেই এখানে।